মোদি সরকারকে ঘুষ দিয়ে সমস্ত রাজ্যে প্রতারণার অভিযোগে গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি মার্কিন আদালতের। নিউ ইয়র্কের আদালতে অভিযুক্ত ভারতীয় শিল্পপতি তথা আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। মাল্টিবিলিয়ন ডলার তছরূপ ও প্রতারণার অভিযোগে যুক্তরাষ্ট্রে অভিযুক্ত করা হলো গৌতম আদানিকে। আমেরিকার অভিযোগ, সোলার এনার্জি সাপ্লাইয়ের কন্ট্রাক্ট পেতে ভারত সরকারের শীর্ষ কর্তাদের ছাব্বিশ দশমিক পাঁচ কোটি ডলার ঘুষ দিয়েছে আদানি কর্তারা। একা গৌতম আদানি নন, ভাইপো সাগর আদানি সহ সাতজনকে অভিযুক্ত করল যুক্তরাষ্ট্রের আদালত। আদালতের দাবি, ঘুষের কথা রাগঢাক করতে বেশি কিছু পন্থা অবলম্বন করা হয়েছিল। ষড়যন্ত্রকারীদের একাংশ গৌতম আদানির সঙ্গে কোড নেম নিয়ে যোগাযোগ করত। Numero Uno, the big man এসব নামে আদানিকে সম্বোধন করা হতো। সাগর আদানির মোবাইলেও ঘুষের বিষয়ে তথ্য রয়েছে বলে দাবি আমেরিকার। আদালত আরও দাবি করে, বিনিয়োগকারীদের দুর্নীতি ঢাকতে আদানি গ্রিন এনার্জি আধিকারিক বিনীত জৈন ঋণ ও বন্ড মারফত তিনশো কোটি টাকা তুলেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ঘুষ বিরোধী আইনে লঙ্ঘন করার অভিযোগে আদানিদের অভিযুক্ত করল নিউ ইয়র্কের আদালত। যদিও এ নিয়ে আদানি গোষ্ঠীর অথবা ওয়াশিংটনের ভারতীয় দূতাবাসের তরফে কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। অভিযুক্তদের মধ্যে নাম রয়েছে বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা আজি পাওয়ার গ্লোবালের প্রাক্তন চিফ এক্সিকিউটিভ রঞ্জিত গুপ্তার। এছাড়াও ওই সংস্থার কমার্শিয়াল অফিসার রূপে আগরওয়ালের নাম রয়েছে তালিকায়। মোট সাতজন অভিযুক্তই ভারতীয় বলে জানিয়েছেন আদালত। জানা গিয়েছে, গৌতম আদানি ও সাগর আদানির বিরুদ্ধে ইতিমধ্যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে যুক্তরাষ্ট্রের আদালত। যুক্তরাষ্ট্রের Security and Exchange Commission Gautam ও সাগর আদানির বিরুদ্ধে চার্জ গঠন করেছে ইতিমধ্যে। বছর বাষট্টির গৌতম আদানি বিশ্বের ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম একজন। ফরবস ম্যাগাজিনের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় সাত হাজার কোটি ডলারের মালিকানা রয়েছে তার। ভারতের দ্বিতীয় ধনীতম ব্যক্তি গৌতম আদানি। রিলায়েন্স কর্ণধার মুকেশ আম্বানির পরেই তার স্থান রয়েছে। বিশ্বের ধনীতমদের তালিকায় বাইশ নম্বরে নাম রয়েছে গৌতম আদানির।